ঈদুল আজহার ছুটি হবে দশ দিন।
সরকারি চাকরিজীবীদের বিশাল সুখবর, এবার ঈদুল আজহার ছুটি পাচ্ছেন দশ দিন, কিন্তু আগের দুই শনিবার খোলা থাকবে অফিস। বিস্তারিত জানতে পুরা ভিডিওটা দেখুন।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটির অল প্রেস করে রাখুন পরবর্তী জব রিলেটেড সকল তথ্যের আপডেট পাবার জন্য।
পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু আগামী পাঁচ জুন থেকে। টানা দশ দিন ছুটি থাকবে, অর্থাৎ ছুটি শেষ হবে চোদ্দ জুন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে ছুটির এই সিদ্ধান্ত হয়। উপদেষ্টা আরও জানান, ঈদের ছুটি শুরুর আগে সতেরো মে ও চব্বিশ মে সাপ্তাহিক ছুটির দিন শনিবার সব সরকারি অফিস খোলা থাকবে।
পাঁচই জুন থেকে দশই জুন পর্যন্ত ছিল হচ্ছে ঈদুল আজহার ছুটি, কিন্তু দেখা যাচ্ছে যে ওয়েনেসডে অ্যান্ড থার্সডে, যেটা জুন এগারো এবং বারো, অনেক ক্ষেত্রেই সেইটাকে ছুটি ঘোষণা করে সতেরোই মে এবং চব্বিশে মে এই দুইটা দিন, দুইটা স্যাটারডে সরকারি কর্মচারীরা বা যেগুলো আধা সরকারি বা অটোনোমাস এখানে যারা কর্মচারী আছেন তারা এই দুই দিন কাজ করবেন। ঈদুল আজহার ছুটি হবে দশ দিন।
এই বিশাল ছুটি পেয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভাল লাগলে লাইক ও শেয়ার করুন বন্ধুদের সাথে। আগাম ঈদের শুভেচ্ছা সবাইকে।